সম্মানীয় দর্শক, আগামী পয়লা মে দু হাজার পঁচিশ থেকে দেশের পনেরোটি ব্যাংক তাদের অস্তিত্ব হারাচ্ছে। দেশের পনেরোটি ব্যাংক এবং এই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের তিনটি ব্যাংক। আগামী পয়লা মে দু হাজার পঁচিশ থেকে তাদের অস্তিত্ব হারাচ্ছে, অর্থাৎ ব্যাংকগুলি কিন্তু মার্জ করা হচ্ছে। তো এই তালিকায় বিভিন্ন রাজ্যের ব্যাংক রয়েছে, কোন রাজ্যের কতগুলো ব্যাংক রয়েছে তার বিস্তারিত আপডেট তো অবশ্যই জানাবো এবং আরো জানিয়ে দেব যে ব্যাংকগুলি কেন হঠাৎ করে মার্জ করা হচ্ছে, কেমন করে মার্জ করা হবে, কোন কোন ব্যাংকগুলিকে মার্জ করা হবে দেশের, এবং মার্জ করলে আপনার অ্যাকাউন্টের কোনো ক্ষতি হবে কি না, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে যদি সেই ব্যাংক মার্জ করা হয় তাহলে আপনার কোনো ক্ষতি হবে কি না, এবং মার্জ করার ফলে ব্যাংকগুলি কমে কত সংখ্যা দাঁড়াচ্ছে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কর্তৃক গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ, সেটা হলো আগামী পয়লা মে দু হাজার পঁচিশ থেকে পনেরোটি ব্যাংক দেশের তাদের অস্তিত্ব হারিয়ে ফেলছে এবং সেগুলো মার্জ হয়ে যাচ্ছে। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। দেখুন, বলা হচ্ছে পয়লা মে থেকে অস্তিত্ব হারাচ্ছে পনেরোটি ব্যাংক, তালিকায় রয়েছে বাংলার তিনটি ব্যাংক। আপনার অ্যাকাউন্টের কোনো প্রভাব পড়বে কিনা তার বিস্তারিত আপডেট জেনে নেব। দেশে তেতাল্লিশটি আঞ্চলিক ব্যাংক এবার মিশে গিয়ে আঠাশটি ব্যাংকে পরিণত হচ্ছে এবং তা পয়লা মে দু হাজার পঁচিশ থেকে এই বড় সড় পদক্ষেপ নেওয়া হচ্ছে ওয়ান স্টেট ওয়ান আরআরবি নীতির আওতায়। আর এই সিদ্ধান্তের পিছনে লক্ষ্য একটাই, গ্রাম্যাঞ্চলের ব্যাংকিং পরিষেবাকে আরো কার্যকর এবং সাশ্রয়ী এবং গ্রাহক বান্ধব করে তোলার জন্য। বেশ কিছু সূত্রে জানা গেছে, গ্রামীণ মানুষের জন্য ব্যাংকিং ব্যবস্থাকে সহজ করার উদ্দেশ্যে একাধিক আরআরবি মিলে একটি শক্তিশালী ইউনিট তৈরি করা হচ্ছে। এমনটি কিন্তু একটি প্রতিটি রাজ্যে হচ্ছে। এর ফলে শুধুমাত্র ব্যাংক পরিচালনার খরচ কমবে না, বরং গ্রাহক পরিষেবার মানও কিন্তু উন্নত হবে। এটি একটি নয়া পদক্ষেপ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নয় বা হঠকারী সিদ্ধান্ত নয়, এর আগেও কিন্তু মার্জ করা হয়েছে বিভিন্ন ব্যাংকগুলি। তো কোন রাজ্যের ব্যাংকগুলি কিভাবে মার্জ হচ্ছে দেখুন, কোন কোন রাজ্যগুলিতে ব্যাংক মার্জিং হচ্ছে। দেশের এগারোটি রাজ্যে এই সিদ্ধান্তের সব থেকে বড় প্রভাব, আর এই রাজ্যগুলি হলো অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা এবং রাজস্থান। অন্ধ্রপ্রদেশ রাজ্যের ক্ষেত্রে চারটি গ্রামীণ ব্যাংক মিলে গঠন করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ রাজ্যে যে চারটি গ্রামীণ ব্যাংক ছিল সেটা এক মার্জ হয়ে একটি ব্যাংকে পরিণত হচ্ছে, যার নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংক। এর সদর দপ্তর হবে অমরাবতীতে। এটি একটি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার দ্বারা স্পন্সর করা হবে।
উত্তরপ্রদেশ রাজ্যের Baroda U P A bank, Aryavarta bank, Prathama U P Gramin bank merging হয়ে উত্তরপ্রদেশ গ্রামীণ ব্যাংক তৈরি হবে, যার সদর দপ্তর হবে লখনৌতে। আর এই ব্যাংকের স্পন্সরশিপ থাকবে ব্যাংক অফ বরোদার হাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনটি ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক এবং উত্তরবঙ্গ আরআরবি মিলে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। বিহার রাজ্যের ক্ষেত্রে দক্ষিণ ও উত্তর বিহার গ্রামীণ ব্যাংক মিলে বিহার গ্রামীণ ব্যাংক গঠন করা হচ্ছে। আর এই ব্যাংকে স্পন্সর করবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবার জানিয়ে দেব যে মানুষের উপরে কতটা প্রভাব পড়বে যাদের অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংকগুলোতে। এই ব্যাংক মার্জিং এর ফলে গ্রাহক পরিষেবার যে সহজ হবে সেটা কিন্তু অবশ্যই বলা হচ্ছে। একাধিক ব্যাংকের বদলে একটি ইউনিফাইড ব্যাংক হওয়ার ব্যাংক হওয়ার কারণে তথ্য পরিষেবা আরো দ্রুত পাওয়া যাবে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি যে মার্জ হলেও ব্যাংকের শাখা বন্ধ কিন্তু হচ্ছে না। অর্থাৎ R R B, Reserve Bank of India থেকে জানানো হচ্ছে যে ব্যাংকগুলো মার্জিং হলেও কিন্তু কোনো প্রভাব বা কোনো ক্ষতি কিন্তু হবে না, বরং ভালো হবে। বরং বাইশ হাজারের বেশি শাখা এবং ছশো সত্তরটির বেশি জেলায় আগের মতোই ব্যাংকিং পরিষেবা চালু থাকবে। পাশাপাশি ডিজিটাল ব্যাংকিং এবং ইউনিফাইড সফটওয়্যার কিন্তু আরো উন্নত হবে। এবার জানিয়ে দিই চতুর্বার এবার জানিয়ে দিই চতুর্থবার মার্জ হচ্ছে ব্যাংকগুলি, এর ফলে ব্যাংকগুলি কমে কত সংখ্যা দাঁড়াচ্ছে। দু হাজার ছয় এবং দশ সালে প্রথম আরআরবির সংখ্যা ছিল একশো ছিয়ানব্বইটি, সেবার মার্জ হয়ে বিরাশিটিতে নেমে এসেছিল। দ্বিতীয়বার মার্জ হয়েছিল দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালে, সেখানে বিরাশি বিরাশিটি আরআরবি কমে গিয়ে ছাপ্পান্নটি হয়েছিল। তৃতীয়বার ছেচল্লিশটি আরআরবি মার্জ হয়ে দাঁড়িয়েছিল পঁয়ত্রিশটিতে, আর এবার তেতাল্লিশটি ব্যাংক মার্জ হয়ে হচ্ছে মাত্র আঠাশটিতে। খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ আপডেট রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হচ্ছে যে দেশের পনেরোটি ব্যাংক তাদের অস্তিত্ব হারিয়ে মার্জ হয়ে যাচ্ছে এবং ব্যাংকিং সংখ্যা কিন্তু ব্যাংকের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ মার্জ হয়ে যাচ্ছে। কোন কোন রাজ্যের কোন কোন রাজ্যের কতগুলো ব্যাংক মার্জ হচ্ছে এবং মার্জ হয়ে সেই ব্যাংকের নাম কি হচ্ছে তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরলাম আজকের ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।